আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শ্রোতাবিন্দু, আপনাদের সকলকে স্বাগত জানাই সিসিটিভি বিডি এই পরিবেশনায়। দেখুন, আমরা আমাদের দেশে অনেক রকমের কুসংস্কার আছে। মা বোনেরা রসুল যখন ঘর থেকে বের হয় তখন কোনো কাক দেখলে কয় এটা মনহুসি একটা আলামত, কাক দেখেছি, পেঁচা দেখেছি মনহুসির আলামত। আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের
মাধ্যমে এ সমস্ত নহুসতকে সম্পূর্ণরূপে হারাম করে দিয়েছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোনো কিছুর মাধ্যমে নহুসত বন্ধ। এরকম আমাদের মা বোনদের একটা ধারণা আছে যে ঘরের মধ্যে হঠাৎ করে হয়তো আমি ডেক্সি চুলাতে দেবো, ডেক্সি হাত থেকে পড়ে গেছে, তখন বলবে যে আজকে যারা মেহমান আসবে ওরা নিশ্চয়ই মনহুস, ওরার জন্য পাক করছে যে ডেক্সি পড়ে গেলে কোন ডেক্সি অ্যাক্সিডেন্ট করতে পারে না। অ্যাক্সিডেন্ট তো এটা মনহুসি হতে পারে না। অ্যাক্সিডেন্ট আমার হাত থেকে ডেক্সি পড়ে গেছে, প্রত্যেক দিনই তো আমাদের হাত থেকে পড়ে যাচ্ছে। এটা আমাদের এত বড় কুসংস্কার, এটা আমাদের মহিলাদের ভিতরে এই বীজগুলো বপন করেছে কিন্তু আমাদের ভিন্ন ধর্মের লোকজন, যারা আমাদের দেশে আগে থেকেই কিন্তু ধর্ম, যে ধর্ম থেকে ইসলাম ধর্মে আমরা এখানে প্রচার করেছি, অর্থাৎ হিন্দুবাদীরা, ওরা কিন্তু সত্য বলতে ইয়ে নেই, এদের মুরব্বীরা আমাদের মুরব্বীর সাথে বন্ধুত্ব করে ওই কাকিমা এই আপনার হাত থেকে আজকে ট্যাক্সি পড়ে গেছে, আপনি আজকে কোনো দিকে বের হইয়েন না, আচ্ছা অমঙ্গল হতে পারে, আপনার ছেলের আজকে স্কুলে যাইতে দিয়েন না, অমঙ্গল হতে পারে, আপনার ছেলেকে অফিসে যাইতে দিয়েন না, অমঙ্গল হতে পারে। ডেক্সি পড়ে যাওয়ার সাথে মঙ্গল অমঙ্গলের সম্পর্ক কি? এটা তো অ্যাক্সিডেন্ট। সুতরাং এগুলো ইসলাম একেবারে নহসত আল্লাহ রাসূল হাদিসে পাকের মাধ্যমে ক্যান্সেল করে দিয়েছে। কোনো মুসলমান এগুলোতে বিশ্বাস রাখতে পারে না। এগুলোতে বিশ্বাস রাখলে মুসলমানের মনহুসি আরো বেড়ে যাবে। মুসলমান সবসময় আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে যে আল্লাহ যেটা বেটার মনে করে, নিশ্চয়ই আমার হাতে যে ডেক্সিটা ছিল এই ডেক্সির খাবারের মধ্যে কোনো বিষক্রিয়া ছিল, এটা আমাদের জন্য কল্যাণকর নাও হতে পারে, খেলে আমরা অসুস্থ হতে পারি, খেলে আমাদের হিতে বিপরীত হতো। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা মেহেরবানি করে আমার হাত থেকে ডেক্সিটা ফেলে দিয়ে আমাদেরকে দয়া করেছেন যেন এই খাবারটা আমরা না খাই। বাজার থেকে এনেছি, এখানে কোনো মিশ্রণ ছিল, আমি সেটা নেব, তাওয়াক্কুল করবো আল্লাহর উপরে। আল্লাহর পক্ষ থেকে যা এসেছেন তা নিশ্চয়ই আমাদের জন্য কল্যাণ, কল্যাণের জন্য এসেছেন, যা হয়েছে সেটা। কিন্তু সেটা মানহুসি, সেটা পড়ে গেলে আমাদের আর আজকে ভালো হবে না। যেমন শনিবারে অনেকে দেখলাম শনিবারে মেয়ে দেখতে যায় না, আগ্রহ দিতে চায় না, মঙ্গলবারে কোনো কিছু যেতে চায় না, ওই এগুলো নহসত। আল্লাহর কোনোদিন মনহুসি হতে পারে না। হ্যাঁ, সোমবার আমাদের জন্য বরকতের, যেহেতু রসুল এসেছেন। জুমাবার আমাদের জন্য বরকতের, যেহেতু জুমাবার সম্পর্কে আল্লাহ রসুল স্পষ্ট করেছেন। সেজন্য অন্য দিন কিন্তু সবগুলি বরকতের, যদি আল্লাহ এবং রসুলের কথা মতো চলি। সুতরাং ডেক্সি পড়ে যাওয়া, মাথার মাথা আঁচড়াবার সময় চিরুনি পড়ে যাওয়া, তারপরে হঠাৎ করে ঘর থেকে বেরোবার সময় হোঁচট খাওয়া, ঘরের দরজার উপরে পেঁচা বসে থাকা দেখা, কাকে কাকা করে ডাকা, কাকে ডাকলে বলে যে মৃত্যুর খবর আসে, মৃত্যুর খবর কাউকে বলে আসবে না, আজরাইল কাউকে বলে আসবে না, কাউকে কেমনে আমার মৃত্যুর খবর জানবে। সুতরাং এই সমস্ত মানহুসি কথা আমরা বাদ দেব, আল্লাহ রসুলের উপর আমরা বিশ্বাস রাখবো, তাওয়াক্কুল আলাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট বজায় রাখবো, যা আসে আল্লাহর পক্ষ থেকে আমার মঙ্গলের জন্য আসে সেই চিন্তা রাখবো, নিশ্চয়ই আমাদের মঙ্গল হবে। ধন্যবাদ সকলকে।